দিয়ে তাহলে তো ক্ষতি হচ্ছে। তাহলে আমি বলছি ইট দিয়ে যে বাড়ি তৈরি হচ্ছে তাহলে ক্ষতি হচ্ছে, সেইটাই ড্রাগস করে মারা হচ্ছে কেন?
কি বলছি, আমার সভাপতি রাজ্য কমিটির লোক আছে,
আলু গেলেটে যেটা মাটি ফাটি আছে না, খদ্দের অপছন্দ করার তারে ওই ইট গুঁড়োটা মারা হচ্ছে।
বর্ষাকাল আলু শুকনাবে না, পচে যাবে। এই আলুটা ফ্রিজে থাকলে পচেও যাবে।
তার মানে বুঝতে পারছেন, বাড়ি করার সঙ্গে তুলনা হচ্ছে ইট গুঁড়োর, যে বাড়ি করলে ক্ষতি হচ্ছে না, তাহলে ইট গুঁড়ো থাকলে কেন ক্ষতি হবে কিলে?
না, ওটা কথা না, কথা হচ্ছে রসটা মারতে হবে তো।
হ্যাঁ স্বাভাবিক, বাড়ি করছেন আপনি ইট দিয়ে, সেখানে ক্ষতি হচ্ছে না, বাড়ি দারুণ হচ্ছে, আর ইটগুলো খেলে ক্ষতি হচ্ছে।
আপনি মিষ্টির দোকানে রসগোল্লাতে কালার করছে, সেখানে যান, যখন হচ্ছে দেখবেন কমলা ভোগ করছে, তাদের রং দিচ্ছে, সেখানে গিয়ে আপনি বলুন।
হ্যাঁ মিষ্টি দোকানে, হ্যাঁ আচ্ছা,
সবজিতে আপনার রাঙা আলুতে রং করছে, সেখানে তো বলতে হবে আপনাদের।
হ্যাঁ
এখানে তো আপনার তো ইট গুঁড়ো, এটা তো রং নয়।
দেখি দেখি
এখন বার করবেন না, আপনি বলছেন ওইদিকে ভেতরে যান না,
একটু বার করুন না, একটু দেখুন না, একটু বার করুন না কি জিনিসটা দেখি।
কিছু দেখতে হবে না।
আরে দেখান না বাবা, একটু দেখবো তো কি হয়েছে, একটু দেখি না কি জিনিসটা।
কি দেখবে তো কি হয়েছে?
কি ঠেলছেন কেন?
আপনি চলুন, আমি যাবো, আপনি চলুন, আমি এইদিকে যাবো তো ভেতরে, ভেতরে যান না।
ফেলে দেবেন আমাকে, আমাকে ফেলে দিচ্ছেন কেন এরকমভাবে? দেখুন এটা হচ্ছে সাদা আলু, মানে ফ্রেশ স্টোর থেকে বেরিয়েছে। এর কিন্তু বলছে কালার নেই, গ্লেজ নেই। দেখুন কীভাবে বস্তার পর বস্তা প্যাকিং হয়ে যাচ্ছে ইট গুঁড়ো পাইল। বাড়িতে রান্না করার সময় আলুর খোসা ছাড়িয়ে রান্না করা হয়, কিন্তু একাধিক হোটেল আছে যারা আলুর খোসা না ছাড়িয়ে শুধুমাত্র জলে ধুয়ে নেয়। জলে ধুলে পুরোপুরি কি ইট গুঁড়ো পরিষ্কার হয়ে যায়, না খাবারের সঙ্গে পাইল হয়ে যায়? সেটাই হয়তো সবাই খায়। এরপরে ভাবুন আপনারা।
হ্যাঁ, স্টোরে আছে, এটা এই নিয়ে অনেক তোলপাড় হয়েছিল।
তোলপাড় হয়েছিল?
হ্যাঁ, রাজ্যতে কমিটিতেই হয়েছিল। আমার সভাপতিকে যান, তাহলে সব হিসাব দিয়ে দেবে রাজ্য কমিটি।
হ্যাঁ, তারপর
আপনি স্টোরে যান, স্টোরে গেলে বুঝতে পারবেন।
রাজ্য কমিটি। না না, আমি ওটা জানতে চাইছি, এই যে মানে এই যে ইট গুঁড়োগুলো পাইল করা হচ্ছে, এতে কি মানে মানুষ তো খেলে এটা ক্ষতি হবে?
না, আমি জানি না স্টোরে গেলে আমাদের সভাপতি। না, কিছু ক্ষতি হয়নি।
ক্ষতি হবে না?
না
হ্যাঁ, কি নাম আপনার? নামটা বলবেন?
না, নামটা বলবো না,
হ্যাঁ একবার বলুন না নামটা।
না নামটা বলবো না।
এই একটু বলেন না, শুধু ভুলে যান।
আপনি বলছি, আপনি কোনো মতে হয় এবার।
আপনি এরকম করছেন কেন? একটু বলুন না, নামটা বলুন না। গেটটা কেন বন্ধ করলেন? আরে ইট গুঁড়ো তো খেলে ক্ষতি হয়, এটা হচ্ছে ইট গুঁড়ো, দেখতে পাচ্ছেন? উনি বললেন ইট গুঁড়ো খেলে ক্ষতি হয়। বলতে পারবেন মালিকের নামটা?
না, বলতে পারবো না, ভুলে গেছি, ভুলে গেছি।
ভুলে গেছেন? হ্যাঁ দেখেছেন, এই সেই জায়গা, এটা হচ্ছে পুরশুড়া। পুরশুড়ার এই স্থান দেখুন, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে থানার রাস্তা। এই হচ্ছে আলু রং করা স্থান। দেখুন।